আগাম অনুমতি না নিয়েই আদালত চত্বরে বসিয়ে দেওয়া হয়েছে ধলাই জেলাভিত্তিক সরস মেলা। বৃহস্পতিবার এই অভিযোগ করলেন আমবাসা চান্দাইপাড়ার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তিনি জানান, কোনো ধরনের অনুমতি আগে নেওয়া হয়নি। অনুমতি না নিয়ে বুধবার মেলার উদ্বোধন করা হয়েছে বলে অভিযোগ। এদিকে চূড়ান্ত অব্যবস্থার মধ্য দিয়ে শুরু হয়েছে পনেরো লাখি সরস মেলা। উদ্বোধনের দিনে দেখা গেল মাঠ প্রায় ফাঁকা। আমন্ত্রিত অতিথি সাংসদ রেবতী ত্রিপুরা সহ কেউই আসেননি অনুষ্ঠানের উদ্বোধনীতে। পাশাপাশি অভিযোগ উঠেছে, সরকারি এই মেলায় স্টলগুলিতে ব্যবহার করা হচ্ছে হুক লাইন।
আজকে
কাজ তো স্যার দেখা যাচ্ছে তিন চার দিন আগের থেকে শুরু করেছে, এর মধ্যে কোনো ইনফরমেশন জানায়নি আপনাদের?
না, কোনো ইনফরমেশন আমাদেরকে জানায় না। আমরা এদিকে ব্যস্ত ছিলাম যে মাধ্যমিক এবং টুয়েলভ পরীক্ষার জন্য আমরা ব্যস্ত ছিলাম যে এক তারিখ থেকে আজকে পর্যন্ত, এই জন্য আমরা ওই সম্বন্ধে, মাঠের সম্বন্ধে আমরা কোনো তাদের কাছে ইনফরমেশন পাই না যে আমাদের মাঠটা তারা ব্যবহার করবে।